আমাদের ছোট্ট শিশুটি যখন এক বছর বয়সের জন্মদিনটি হয়ে যায়, তারপর থেকেই বাবা মা চিন্তা করতে থাকে যে শিশুটি পটি ট্রেনিং শুরু করবো কিনা। আমাদের বাংলাদেশে বা ভারতীয় উপমহাদেশে একটি প্রচলন আছে, এক বছর বয়সের পর থেকেই পটি ট্রেনিং শুরু করানোর জন্য শিশুকে অনুশীলন করাতে থাকেন। আর আমাদের অগ্রজরাও নতুন মায়েদেরকে বলে থাকেন যে এক বছরের পর থেকেই পটি ট্রেনিং শুরু করে দিতে। একটি শিশুর এক বছর বয়সে কি তার যে পটি ট্রেনিং এর জন্য বাউল বা ব্লাডারে যে চাপ আসে সেটা বোঝা সম্ভব, নাকি আরেকটু অপেক্ষা করতে হবে তার সেই অনুভূতিটি জাগ্রত হওয়া পর্যন্ত? আজকে আমি কথা বলতে যাচ্ছি একটি শিশু কখন পটি ট্রেনিং এর জন্য তৈরি হয় সেসব সাইন, আর বাবা মা হিসেবে আমাদের কি কি পদ্ধতি অনুসরণ করা উচিত শিশুকে পটি ট্রেনিং করার জন্য। পটি ট্রেনিং খুবই গুরুত্বপূর্ণ, কারণ দেখা যায় যে পটি ট্রেনিং এর জন্য আমরা অনেক সময় শিশুকে চাপ দিতে থাকি, এখন থেকে তোমাকে পরিষ্কার করতে হবে, পটিতে বসতে হবে, কেন তুমি পটিতে বসছো না। তাই পর্বটি আমি বিশেষভাবে সাজিয়েছি কিভাবে আমরা বাচ্চাদেরকে পটি ট্রেনিং এর জন্য তৈরি করতে পারি। সাথে থাকুন শেষ পর্যন্ত। যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তাদেরকে জানিয়ে দিচ্ছি, আমার নাম ফারজানা হক। প্রতি সোমবার এখন থেকে আসছি এক একটি নতুন পর্ব নিয়ে, আর প্রতি শুক্রবার একটি নতুন লাইভ প্রকাশ করার চেষ্টা করব বা একটি নতুন এপিসোড নিয়ে আসব। যারা আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করছি ভিডিওটি দেখে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে ফেলবেন, একটি লাইক দিয়ে দিবেন ভিডিওটিতে যদি ভালো লেগে থাকে। আর যারা এরই মধ্যে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে ফেলেছেন এবং নিয়মিত আমার চ্যানেলের পর্বগুলো দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পটি ট্রেনিংয়ের সবচেয়ে ভালো উপায় হলো বাচ্চা যখন মানসিকভাবে পটি ট্রেনিংয়ের জন্য তৈরি হতে থাকে তখন থেকেই তাকে পটি ট্রেনিংয়ের অনুশীলন করানো। একটি বাচ্চা কখন মানুষ পটি ট্রেনিংয়ের জন্য মানসিকভাবে তৈরি হবে আমরা কিভাবে বুঝবো তা জানিয়ে দিচ্ছি একটু পরে। তার আগে বলে রাখছি, বাচ্চার পটিতে বসে পটি করার জন্য তার যে বাওয়েলের মুভমেন্ট বা ব্লাডারের যে চাপ আসছে সেই চাপ, তারপর সেটি বুঝতে পারা এবং তার সাথে সাথে দৌড়ে গিয়ে পটিতে বসা, তার পাজামাটি খুলে সে পটিতে বসবে, পাটি দুই পাশে ছড়িয়ে পটিতে বসবে, এই সব কিছুর জন্য মোটর সেন্সরি নার্ভের অনেক সমন্বয় দরকার হয়। একটি এক বছর বা আঠারো মাস বয়সের বাচ্চার এই ধরনের মোটর স্কিলের সমন্বয় সাধারণত তৈরি হয় না, যার কারণে বলা হয়ে থাকে যে দুই বছর বা আড়াই বছর থেকে বাচ্চাদের পটি ট্রেনিং শুরু করানোর জন্য। স্টাডিতে দেখা গেছে যেসব বাচ্চা দুই বছরের আগেই তাদের পটি ট্রেনিং শুরু করে দেওয়া হয় তাদের যে যে পটি ট্রেনিংয়ে তার যে পি পিপি আসছে বা তার হাগু আসছে সেইটি বুঝতে, সেটি বুঝে এবং সাথে সাথে গিয়ে কমোডে বসতে তার সময় লেগে যায়। তাদের এই প্রক্রিয়াটি অনেক দীর্ঘায়িত হয়। দেখা যায় যে চার বছর বয়স পর্যন্ত তারা পুরোপুরিভাবে পটি ট্রেন্ড হয়নি। অন্যদিকে দেখা গিয়েছে যেসব বাচ্চা দুই থেকে আড়াই বছর বয়সে পটি ট্রেনিং শুরু করে এবং তারা তিন বছর বয়সের মধ্যে তথা তিন বছর জন্মদিনের আগেই তারা পটি ট্রেন্ড হয়ে যায়। তাই আমরা একটু অপেক্ষা করব। আর তাড়াতাড়ি পটি ট্রেনিং শেখাতে গিয়ে যদি প্রক্রিয়াটি দীর্ঘায়িত হয়ে যায় তাতে শেষ পর্যন্ত আমাদের কোনো লাভ হচ্ছে না। চেষ্টা করব বাচ্চা কি পটি ট্রেনিংয়ের সাইনগুলো দেখাচ্ছে কিনা। এখন জানিয়ে দিচ্ছি বাচ্চা পটি ট্রেনিংয়ে কী কী সাইন দেখাতে পারে। বাসায় যদি বড় বড় কেউ থাকে বা বাসায় বড়রা যারা আছে তাদেরকে সে দেখছে যে তারা বাথরুমে গিয়ে পিপি করছে বা হাগু করছে, সেটা সে দেখছে এবং সেটা দেখার সাথে সাথে বাচ্চাটিও একসময় প্রকাশ করতে থাকবে যে সেও পটিতে গিয়ে বসতে চায়। এটা হচ্ছে পটি ট্রেনিংয়ের জন্য যে সে তৈরি হয়েছে তার প্রথম চিহ্ন। বাচ্চা এক সময় বুঝতে থাকবে যে তার পিপি এসেছে, পিপি চাপ এসেছে। সেই সময় সে বলবে যে সে পিপি করতে চায়, তার ডায়পার পরা আছে, তারপরও সে বলবে যে সে পিপি করতে চায়। আবার দেখা যায় যে সে হাগু বা পিপি করে ফেলেছে ডায়পারে, তার ডায়পার ময়লা হয়ে গিয়েছে, কিন্তু সে তারপরও বলছে সে যে সে বাথরুমে গিয়ে সে পটিতে বসতে চায়। এগুলো হচ্ছে বাচ্চার যে সে যে পটি ট্রেনিংয়ের জন্য তৈরি হচ্ছে তার চিহ্ন। আর আমরা বাবা মা হিসেবে বা যারা কেয়ার গিভার আছেন তারাও বাচ্চার সাথে পটি ট্রেনিংয়ের আগে বাচ্চাকে বলবো যে শেখাতে পারি যে কীভাবে কখন পেশাব আস পেশাবের চাপ আসলে কেমন লাগে তখন বা হাগুর চাপ আসলে কেমন লাগে। তখন বাচ্চাটি আস্তে আস্তে নিজেকে বুঝতে শিখবে। নিজে যখন পিপি চাপ আসে তখন সে বুঝতে শিখবে যে তার এখন পিপি চাপ এসেছে। আস্তে আস্তে সে যখন বুঝতে শিখবে তারপর সে দেখাবে বা আপনাদেরকে বলবে যে আমি এখন পিপি করতে চাই বাথরুমে গিয়ে। এগুলো হলো বিভিন্ন চিহ্ন বাচ্চাকে পটি ট্রেনিংয়ের জন্য তৈরি করার জন্য। আরেকটি আমরা বাবা মা হিসেবে যা করতে পারি বা বাচ্চাকে পটি ট্রেনিং বিষয়ে সচেতন করার জন্য, তা হচ্ছে আমরা বই পড়াতে পারি। এই বইটি আমরা এক থেকে দুই বছরের মধ্যেও পড়াতে পারি বা তারপরেও যখন সে পটি ট্রেনিং প্রক্রিয়াটি চলতে থাকবে সেই প্রক্রিয়ার মধ্যেও আমরা বইগুলো পড়াতে পারি। আমার কাছে দুইটি বই আছে যা আমি আমার বাচ্চাদেরকে পড়াতাম। তা হচ্ছে এই যে এটি বই, এটা হচ্ছে কাইয়ুর। কাইয়ু কীভাবে পটি ট্রেনিংয়ের আগে তার মা তার সাথে কীভাবে কথা বলছে তাকে দেখাচ্ছে পটিটি পটিটি এনে, এবং এখন থেকে যে তার পটিতে বসতে হবে সেগুলো কাইয়ুকে দেখাচ্ছে। তো আমরা এক থেকে দুই বছরের বাচ্চাকে এই বই পড়ার সময় এই বইটি দেখাতে পারি। প্লাস যখন থেকে পটি শুরু ট্রেনিং শুরু হবে দুই বছরের বাচ্চাকেও আমরা এই বইটি তাকে নিয়মিত পড়াতে পারি। এই বইয়ের ভেতরে যা আছে সেটা হচ্ছে কাইয়ু, বইটির নাম হচ্ছে কাইয়ু পটি টাইম। এই বইটিতে কাইয়ুর মা একটি পটি কিনে নিয়ে এসেছে। বইটি মূলত ছবির উপর ভিত্তি করে, তেমন কোনো লেখা নেই। তাই আপনার বাচ্চা যত ছোটই হোক, ছবির জন্য ছবির বই দেখাতে গিয়ে আপনি বইটি দেখাতে পারেন যে পটি কিনে নিয়ে এসেছে, মা কি বলছে পটিকে, আপনি আপনার ভাষাতেই আপনি সুন্দর করে বাচ্চাকে গল্পের মতো বুঝিয়ে বললেন। তারপরে পটিটা নিয়ে কাইয়ু কিছুক্ষণ খেলছে, খেলার পরে তারপরে তারপরে পটি যখন <laughs> কাইয়ু যা করছে, পটিতে বসার সময় হয়েছে তখন সে দৌড়ে পালাচ্ছে। তো তারপরে এখানে কাইয়ু খেলছে, খেলার সময় তার বাবা এসে বলছে যে কাইয়ু তোমার কিন্তু এখন পটির সময় হয়েছে, তোমাকে এখন পটিতে বসতে হবে। তো সেটাও আমরা করতে পারি। এই এটা বইটি খুবই ইন্টারেস্টিং। তারপর খেলার মাঠে গিয়ে কাইয়ু হচ্ছে তার প্যান্টে পিপি করে দিয়েছে, তারপর সে খুব কাঁদছে। তখন তার বাবা তাকে বোঝাচ্ছে যে কোনো অসুবিধা নাই, এরকম অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে। এভাবে আমরা বই এই বইটি কিনে নিতে পারেন। পটি কাইয়ুর মতো বইয়ে যে কাইয়ু আছে সে কাইয়ুর সাথে মতো করে আমরাও পটি কিনে বাচ্চাদের কাছে নিয়ে আসতে পারি, নতুন জিনিসে দেখাতে পারি, সে কিছুক্ষণ বই পটি নিয়ে খেলতে পারে। এই সেই খেলতে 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 আমরা তাকে বলতে পারি যে জামা কাপড় পরে পটিতে বসো। সো পটি ট্রেনিংয়ের প্রথম ধাপ হচ্ছে জামা কাপড় পরে বাচ্চাকে পটিতে বসানোর প্র্যাকটিস করানো। এটি সম্পূর্ণ নতুন একটি অভিজ্ঞতা বাচ্চার জন্য, তাই আমরা চেষ্টা করব প্রথম কয়েক সপ্তাহ জামা কাপড় পরেই সে, সে পটিতে বসবে। তখন বসা অবস্থায় তখন তার সাথে আমরা কথা বললাম, গল্প বললাম, কিভাবে পটি করতে হয়, কখন পটির চাপ আসে, কেন পটিতে বসতে হয়, এগুলো আস্তে আস্তে আমরা তাকে গল্পের মতো করে বর্ণনা করতে পারি। যখন বাচ্চা আস্তে আস্তে পটিতে বসার জন্য প্রস্তুত হয়ে যাবে, তারপরে ধাপ হলো বাচ্চাকে তার পাজামাটি খুলে বাচ্চা পটিতে বসানোর প্র্যাকটিস করানো। দ্বিতীয়ত, বাচ্চাটি যখন আস্তে আস্তে পটিতে বসতে আগ্রহ বোধ করবে তখন আমরা বাচ্চাটি ডায়পার খুলে তাকে কিভাবে বসতে হবে, দুইটা পা দুই পাশে দিয়ে মাঝখানে বসতে হবে কিভাবে, এটা শেখাতে পারি। এবং শেখাতে শেখাতে আরেকটু গল্প করলাম যে এখন থেকে এইভাবে পিপি আসলে এভাবে তুমি দৌড়ে এসে পিপি করবে। সাধারণত দেখা যায় যে বাচ্চারা খুব তাড়াতাড়ি পিপির চাপটি বুঝতে পারে এবং তারা পটিতে বসে পিপি করতে আগ্রহ বোধ করে। আমার দুটি বাচ্চার ক্ষেত্রে দেখেছি যে তারা প্রথমে পিপিটি বুঝতে পেরেছে, মানে প্রস্রাব কখন আসে, প্রস্রাবের চাপ কখন আসে তা বুঝতে পেরেছে এবং তারা বলতো যে এখন আমি পিপি করব। তো তারা দৌড়ে গিয়ে পটিতে বসার চেষ্টা করতো।
আর হাগুর চাপটি বুঝতে তাদের আরও বেশি সময় লেগেছে এবং তারা আরাম বোধও করতো না কমোডে বসার জন্য। তো প্রথমেই বাচ্চারা যেটা করবে, আমার মনে হয় তারা পিপি করার জন্য নিজেরা প্রস্তুত হয়ে যাবে। তো আমরা যেটা করতে পারি, দ্বিতীয়ত ডায়পারটি খুলে নির্দিষ্ট সময় পর পরে আমরা বাচ্চাকে পটিতে বসাবো। তারপরে ধাপ হলো নিয়মিত ডায়পার যখন পাল্টাবো আমরা, তখন ডায়পারটি পাল্টানোর পরে বাচ্চাকে নিয়ে পটিতে বসাবো। তাকে বোঝাবো যে ডায়পারে তুমি পিপি করে ফেলেছো, এখন থেকে তুমি পটিতে বসেও পিপি করবে। এই যে তোমার পিপি আসছে, এখন তুমি তাহলে ডায়পার ছেড়ে তুমি পটিতে বসে এখন পিপি করতে পারো। প্রতিদিন একটি নির্দিষ্ট সময়ের ব্যবধানে আপনার বাচ্চা যেই ব্যবধানে পিপি করে, দুই ঘন্টা বা তিন ঘন্টা ব্যবধানে যেই ব্যবধানে সে পিপি করে, সে সেভাবে আমরা বাচ্চাকে পটিতে বসাতে পারি। একটা সময় তারপরে বাচ্চা যখন তৈরি হয়ে যাবে তখন বাচ্চা নিজে নিজেই বলবে যে আমার পিপি আসছে, তারপর সে নিজেই গিয়ে পটিতে বসার চেষ্টা করবে। এই তো গেল প্রথমত আমরা যেটা করেছি, আমরা হচ্ছে কাপড় পরিয়ে বাচ্চাকে পটিতে বসিয়েছি। তারপরে আমরা সে ডায়পার খুলে পটিতে বসানোর চেষ্টা করব কয়েক সপ্তাহ। এরপরে নিয়মিত ডায়পার সে যখন ডায়পার যখন পাল্টাবো, ডায়পার পাল্টানোর পরে বাচ্চাকে নিয়ে পটিতে বসাবো এবং তাকে বুঝিয়ে বলবো যে তুমি একটু আগে পিপি করে ফেলেছো ডায়পারে, এখন থেকে তুমি হচ্ছে এই পটিতে বসে পিপি করবে। আস্তে আস্তে বাচ্চা যখন বুঝতে শিখবে যে তার পিপি চাপ এসেছে, তখন সে নিজেই বলতে শুরু করবে যে আমার এখন পিপি চাপ এসেছে, আমি এখন পটিতে গিয়ে বসবো। তো বাচ্চা যখনই এটা বলা শুরু করবে, তার মানে সে পটি ট্রেনিংয়ে আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। আমাদের যেটা করতে হবে, বাচ্চার ডায়পার ছেড়ে বাচ্চাকে ট্রেনিং প্যান্ট পরাবো। ট্রেনিং তা এটা তার জন্য একটা রিওয়ার্ডের মতো, কে উৎসাহ দিতে থাকবো আমরা যে তুমি পিপি করা করতে পারছো এখন থেকে ডায়পারে, তুমি একটু বড় হয়েছো, এখন থেকে তুমি আর ডায়পার পরবে না, এখন থেকে তুমি ট্রেনিং প্যান্ট পরবে। তার মধ্যে একটা উৎসাহ আসবে, তার মধ্যে আনন্দ আসবে যে হ্যাঁ, সে এখন সে আপগ্রেডেড হয়েছে, সে এখন থেকে আর ডায়পার পরবে না, সে এখন থেকে ট্রেনিং প্যান্ট পরবে। আর এই পটি ট্রেনিংয়ের ক্ষেত্রে আমরা যেটা মাথায় রাখবো তা হচ্ছে যে বাচ্চা অনেক সময় অঘটন ঘটিয়ে দেবে, ফ্লোরে অনেক সময় পিপি করে ফেলবে। আমরা চেষ্টা করব বাচ্চা বাচ্চা যখন এরকম কোনো অঘটন ঘটবে তাকে তাকে লজ্জা না দিয়ে বা তাকে বকাঝকা না করে তাকে সুন্দর করে আমরা বলবো যে কোনো অসুবিধা নাই, এখন তুমি এবার তুমি পারোনি, পরের বার তুমি ঠিক মতো পটিতে গিয়ে বসে সময় মতো পটিতে গিয়ে বসে তুমি পটি করে ফেলবে। কারণ যখন আমরা লজ্জা দেই তখন বাচ্চাটিকে এই প্রক্রিয়াতে বাচ্চাটাকে পেছনের দিকে নিয়ে যায়। তাই আমরা চেষ্টা করবো বাচ্চাকে লজ্জা না দিতে বা বকাঝকা না করতে যখন সে কোনো দুর্ঘটনা ঘটিয়ে ফেলবে। ট্রেনিংয়ে এই ধাপগুলো আমরা অনুসরণ করব। আমরা চেষ্টা করব প্রথমে বাচ্চার সাইনগুলো আছে কিনা, বাচ্চা যে পটি ট্রেনিং করতে চায় সেই ইচ্ছাটি সে প্রকাশ করছে কিনা তা বোঝার জন্য।
অনেক সময় দেখা যায় যে বাচ্চা কোনো ইচ্ছাই প্রকাশ করছে না পটি ট্রেনিং করার জন্য বা পটিতে বসার জন্য, সেক্ষেত্রে বাচ্চাকে জোরাজোরি করার কোনো দরকার নেই, কারণ এক্ষেত্রে জোরাজোরি করলে উল্টো ঘটনাটি ঘটতে পারে, তার পটি ট্রেনিংয়ের প্রক্রিয়াটি দীর্ঘায়িত হয়ে যেতে পারে। প্রত্যেকটি বাচ্চা ভিন্ন এবং প্রত্যেকটি বাচ্চার আগ্রহ এক এক সময়ে জন্মাবে। কারো আগ্রহ আগে জন্মাবে, কারো আগ্রহ দেরিতে জন্মাবে। এটা নিয়ে দুশ্চিন্তা করার কোনো কারণ নেই। আমার প্রথম বাচ্চাটি যখন প্রি স্কুলে যেত দুই বছর বয়সে, তখন তার সাথে সাথে অন্য অনেক বাচ্চার পটি ট্রেনিংয়ের আগ্রহ চলে এসেছিল। তারা এর মধ্যে তারা নিজেরা গিয়ে পটিতে বসতো, কিন্তু আমার বাচ্চাটি চাইতো না পটিতে বসতে। আমি যখন চিন্তা করছিলাম তখন আমার টিচাররা বলেছিলেন যে এটা নিয়ে কোনো চিন্তা করার কোনোই কারণ নেই, বাচ্চাটির মধ্যে সাবলীলভাবে বা প্রকৃতিগতভাবে একটি আগ্রহ তৈরি হবে পটি ট্রেনিংয়ের জন্য। যদি আমি তাকে চাপাচাপি করি পটি ট্রেনিংয়ের জন্য বা জোরাজুরি করি, উল্টো ঘটনাটি ঘটতে পারে। তাই আমি তাদের উপদেশটি গ্রহণ করেছিলাম। আমি কোনো তাকে জোরাজুরি করার চেষ্টা করিনি। তিন বছর হওয়ার আগেই সে বলতে পারতো যে তার পিপি আসছে, আর তিন বছর হয়ে দুই সপ্তাহ যখন হয়েছে তখন থেকে সে হাগু করা বলতে পারছিল যে তো কখন তার হাগু আসছে, এবং সে হাগুটাও পটিতে গিয়ে করা শুরু করেছে। আবার আমার দ্বিতীয় বাচ্চাটি, সে মেয়ে, সে দুই বছর বয়সের আগে পরে হবে এমন সময় থেকে সে বলতে পারে যে সে পিপি করবে, কিন্তু তার এখন তিন বছর হয়ে গিয়েছে, কিন্তু এখনও সে হাগুটি পটিতে গিয়ে করে না। সে পটিতে বসে হাগু করতে একেবারেই আরামবোধ করে না। তো আমি চেষ্টা করছি সে তাকে কোনো চাপাচাপি না করতে। প্রত্যেকটি বাচ্চা ভিন্ন, প্রত্যেকটি বাচ্চার বৃদ্ধির প্রক্রিয়াটি ভিন্ন, তাই একটি বাচ্চার সাথে আরেকটি বাচ্চার তুলনা করার কোনো দরকার নেই। তাই বুঝতে চেষ্টা করুন আপনার বাচ্চাটি আসলেই পটি ট্রেনিংয়ের জন্য তৈরি কিনা। আর যদি দেখেন যে পটি তার কোনো আগ্রহই নেই, তাহলে পটিটি এক কোনায় রেখে দেন। একটা না একটা সময় সে বলবে যে আমি পটিতে বসতে চাই। আর এরই মধ্যে বইগুলো পড়াতে থাকুন, বাচ্চার মধ্যে আগ্রহটি তৈরি করতে থাকুন। আমি আশা করি এই পর্বটি আপনাদের অনেক উপকারে আসবে বাচ্চাদের পটি ট্রেনিং করানোর জন্য। আর আমার এই পর্বটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে দিবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে সেটাও আমাকে কমেন্টে লিখে জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে। সবাই অনেক বেশি ভালো থাকবেন আর নিজের যত্ন নেবেন।